হ্যালো এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা ভালো আছো। দেখতে দেখতে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা চলে আসলো এবং এই পদার্থবিজ্ঞান পরীক্ষার আগে তোমরা সুন্দর একটা বন্ধ পেয়েছো। তো এই সুন্দর বন্ধকে কিভাবে কাজে লাগিয়ে একটা বেস্ট প্রিপারেশন নেওয়া যায় তার একটা সঠিক দিক নির্দেশনা দেবো আমি। তোমাদের যে CQ পার্টটা আছে সেই CQ পার্টের জন্য কিন্তু চোদ্দোটা অধ্যায় পড়ার কোনোই মানে হয় না। এই চোদ্দোটা অধ্যায় তুমি যদি পড়তে যাও এটা হবে তোমার জন্য সব থেকে বড় বোকামি। তাই বেছে বেছে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো পড়ে যেতে হবে CQ পার্টের জন্য। তো তোমার তো জানতে হবে আসলে কোন কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং কোন কোন চ্যাপ্টার থেকে প্রতি বছরই আমার প্রশ্ন আসে। তো চলো আমরা এখন দেখে নেব সেই সকল অধ্যায়সমূহ যেগুলো থেকে প্রতি বছরই আমার কোশ্চেন আসে। দেখো, ফিজিক্সের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ষাটটি, যেটা আমি ফাইভ স্টার দিয়ে রেখেছি, দুই, তিন, চার, সাত, আট, নয় এবং এগারো। এবং তারই পরের ক্যাটাগরি অর্থাৎ থ্রি স্টার দিয়ে রেখেছি দেখো পাঁচ, ছয় এবং এক, এই তিনটি অধ্যায়। তো তোমাকে যদি সিকিউর জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে হয় তাহলে কিন্তু তোমাকে এই উপরের ফাইভ স্টার দেওয়া ষাটটি অধ্যায় অবশ্যই পড়া উচিত, ঠিক আছে? তো দেখো CQ আসার পসিবিলিটি আর কি, মানে যে যে অধ্যায় থেকে CQ কীভাবে আসতে পারে সেইটা আমরা একটু দেখব। যে দুই, তিন এবং চার, দুই, তিন এবং চার এই তিনটি অধ্যায়ে মিলে তোমার দুইটা সৃজনশীল আসবে, ঠিক আছে? এই তিনটা অধ্যায় মিলে তোমার দুইটা সৃজনশীল আসবে, ঠিক আছে? তো দেখো আট এবং নয় দুইটা মিক্সড করে কিন্তু একটা সৃজনশীল হইতে পারে, অথবা নয় থেকে শুধুমাত্র নয় অধ্যায় থেকে কিন্তু একটা সৃজনশীল আসতে পারে, ঠিক আছে? আর যদি তোমার কপাল ভালো হয়, ঠিক আছে, কপাল ভালো হলে আট এবং নয় এই দুইটা থেকে কিন্তু তুমি দুইটা সৃজনশীল পাবে, ঠিক আছে? তোমার যদি কপাল ভালো হয় তাহলে দুইটা সৃজনশীল পাবে, আর না হলে হয় নয় থেকে একটা পাবে, অথবা আট এবং নয় দুইটা মিক্সড করে একটা পাবে, ঠিক আছে? তারপরে দেখো সাত, সাত অধ্যায় থেকে কিন্তু তোমার পূর্ণাঙ্গ একটা সৃজনশীল আসবেই আসবে, ঠিক আছে? এরপর দেখো দশ এবং এগারো, দশ এবং এগারো মিলে একটা সৃজনশীল আসতে পারে, অথবা শুধুমাত্র এগারো থেকে একটা সৃজনশীল আসতে পারে, ঠিক আছে? এগারো অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য শুধুমাত্র এগারো অধ্যায় থেকে একটা সৃজনশীল আসতে পারে, অথবা দশ এবং এগারো মিক্সড করে একটা সৃজনশীল আসতে পারে। তারপরে দেখো হয় পাঁচ অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, অথবা পাঁচ এবং ছয় মিক্সড করে একটা সৃজনশীল আসবে, ঠিক আছে? কি বললাম ভাইয়া? হয় পঞ্চম অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে পাঁচ অধ্যায় থেকে একটা সম্পূর্ণ সৃজনশীল আসতে পারে, অথবা পাঁচ এবং ছয় মিক্সড করে একটা সৃজনশীল আসতে পারে। এখন দেখো আমি তোমার জন্য দুইটা ধারা রেখে দিছি, তুমি যে কোনো একটা চুজ করতে পারো পরীক্ষায় দেওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো হয় তুমি পড়বা এইটা, না হলে পড়বা এইটা। কি কি বলছি ভাই? তুমি পড়তে পারো হচ্ছে দুই, তিন, চার, সাত, আট, নয় এবং এগারোতম অধ্যায়, অথবা তুমি পড়তে পারো দুই, তিন, চার, সাত, পাঁচ, ছয়, এগারো, ঠিক আছে? ঠিক আছে ভাই, তুমি যে কোনো একটা চুজ করে পড়তে পারো। শুধুমাত্র দুইটা অধ্যায়ের বেসিসে আমি এইটা ভাগ করে দিছি। এবং যাদের মনে হচ্ছে যে খুবই প্রিপারেশন খুবই নগণ্য, খুবই খারাপ, অর্থাৎ জীবন বাঁচান ফরজ আমার, তারা কিন্তু শেষের দিকের অধ্যায়গুলো অবশ্যই দেখবে, ঠিক আছে? শেষের দিকে লিখিত অংশ থাকে, তোমরা একটু লিখে আসতে পারবে, তবে সবার জন্য এইটা না, ঠিক আছে ভাই?
তোমরা এতক্ষণ দেখলে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায়, এখন এবার তোমরা দেখবে সেই সকল গুরুত্বপূর্ণ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক, যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমাদের বাদ দিয়ে পরীক্ষা হলে যাওয়া উচিত না। তো আসো কোন কোন টপিক থেকে আমার সৃজনশীল আসার সম্ভাবনা খুবই বেশি, আমরা এবার সেগুলো দেখব। তো চলো এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখে নিই, ঠিক আছে। দেখো দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি। গতি থেকে কোন কোন টপিকগুলো তোমার মাস্ট পড়া উচিত। দেখো পড়ন্ত বা নিক্ষিপ্ত বস্তুর যে ম্যাথগুলো আছে সেগুলো তোমরা দেখবা, গ্রাফ রিলেটেড যে ম্যাথ থাকে বা লিখিত অংশ থাকে সেটা একটু দেখবা, আর গতির সূত্র রিলেটেড যে বেসিক ম্যাথগুলো থাকে, ঠিক আছে, গতি সূত্র রিলেটেড, ঠিক আছে। তৃতীয় অধ্যায় কি বল, বল থেকে হচ্ছে আমার কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। দেখো ভরবেগ একটা, তারপর হচ্ছে তোমার ঘর্ষণ একটা এবং সংঘর্ষ একটা, ঠিক আছে। এই তিনটা টপিকের ওপর তোমার যে ম্যাথগুলো আছে তোমরা টেস্ট পেপার থেকে ম্যাথ করবে, দেখবে কমন চলে আসবে, ঠিক আছে। আর চতুর্থ অধ্যায় কি ভাই কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তি থেকে বিশেষ করে ক্ষমতা অংশটা বেশি গুরুত্বপূর্ণ। তোমার ক্ষমতা রিলেটেড ম্যাথ বলো বা কর্মদক্ষতার ম্যাথ বলো, এইটা একটু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং কিছু বেসিক ম্যাথ যেটা থাকে কাজ এবং শক্তি গ নাম্বারে আসবে, ঠিক আছে। কোন নাম্বারে? গ নাম্বারে। গ নাম্বারে গ নাম্বারে আসার জন্য কিছু বেসিক ম্যাথ থাকে এক সূত্রে, সেগুলো একটু তোমরা অবশ্যই করে যাবে, ঠিক আছে। এটা গেল চতুর্থ অধ্যায়। তারপর পঞ্চম অধ্যায় কি পদার্থের অবস্থা এবং চাপ। এখান থেকে তোমার হচ্ছে যে দুইটা টপিক না করলেই না, সেটা হচ্ছে চাপ রিলেটেড ম্যাথ এবং আর্কিমিডিসের নীতি বা আর্কিমিডিসের সূত্রের যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, এই ম্যাথগুলো তোমাকে অবশ্যই করতে হবে। ষষ্ঠ অধ্যায় থেকে ভাইয়া তোমাকে কি করতে হবে, দেখো ক্যালোরিমিতির মূলনীতি যেটা আছে ওই টপিকের অঙ্কগুলো তোমরা করবা ভালো করে, ঠিক আছে। এবং গ নম্বরের জন্য হচ্ছে তোমার সূত্র রিলেটেড ম্যাথ যেগুলো থাকে, বেসিক ম্যাথ থাকে ছোট ছোট, সেগুলো তোমরা গ নম্বরের জন্য করবে। এবং মানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্যালোরিমিতির মূলনীতি, ঠিক আছে, এটা তোমাকে করতেই হবে। সপ্তম অধ্যায় তরঙ্গ এবং শব্দ, এখান থেকে হচ্ছে প্রতিধ্বনি সম্পর্কিত যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, প্রতিধ্বনি শুনতে পাবে কি না, ঠিক আছে, এই ম্যাথগুলো একটু করবা। এবং এই যে এই সূত্র রিলেটেড, ঠিক আছে, এই সূত্র রিলেটেড ম্যাথ তোমরা অবশ্যই দেখে যাবে, ঠিক আছে। এরপর আসো তোমার হচ্ছে কি অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় কি আলোর প্রতিফলন, ঠিক আছে। আলোর প্রতিফলনের জন্য তোমার দুইটা টপিক দিছি মাত্র, একটা হচ্ছে দর্পণের প্রতিবিম্ব গঠন হয় এইটা, এবং হচ্ছে বেসিক কিছু ছোট সূত্রের ম্যাথ থাকে সেগুলো দেখবা, ঠিক আছে। নবম অধ্যায় ভাই আলোর প্রতিসরণ, প্রতিসরণেও বেসিক ম্যাথ দেখবা কিছু যেগুলো থাকে, এবং লেন্সে বিম্ব গঠন, এ টপিক মাস্ট দেখতেই হবে। এবং এগারোতম অধ্যায় কি চলবিদ্যুৎ, এই চলবিদ্যুতে তোমার হচ্ছে বর্তনীর বিভব পার্থক্য নির্ণয়, তুল্যরোধ নির্ণয়, ঠিক আছে, এই ম্যাথগুলো অবশ্যই দেখবে। এবং বিদ্যুৎ বিল সংক্রান্ত যে ম্যাথগুলো থাকে খুবই সহজে বের করা যায়, ঠিক আছে, এই ম্যাথগুলো অবশ্যই দেখবে। তো তোমাদের ওভারঅল একটা ধারণা দিলাম যে এই টপিকগুলো তোমাকে বাদ দিয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না, ঠিক আছে। আমি আমি বলতেছি না তোমরা শুধু এগুলো পড়ো, আমি বলবো তোমরা সবই পড়ো, বাট আমি যেগুলো দেখালাম সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়ো, ঠিক আছে। তো তোমাদের জন্য শুভকামনা থাকলো, পরীক্ষা আশা করি ভালো হবে এবং বেস্ট একটা প্রিপারেশন নিয়ে যে পরীক্ষা দাও। দোয়া রাখি, আসসালামু আলাইকুম।